ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো স্বামীর পরকীয়ার লক্ষণগুলো কি কি হতে পারে সে বিষয়গুলো। বিভিন্ন রকমের কেস আমরা ডিল করতে গিয়ে অনেক সময় দেখি যে পরকীয়ার বিষয়টি কিন্তু অনেক ক্ষেত্রে জড়িয়ে পড়ে। সেক্ষেত্রে হাজব্যান্ড এবং ওয়াইফের দুজনের ভিতরেই কিন্তু এই পরকীয়ার লক্ষণগুলো থাকতে পারে। সো আপনার হাজব্যান্ডের ভিতরে যদি মনে হয় যে কোনো পরকীয়া সে জড়িয়ে গিয়েছে কিনা, সেক্ষেত্রে কিছু লক্ষণের মাধ্যমে আপনি খুব সহজে বুঝতে পারবেন। আমি আছি যে আপনাদের সাথে কথা বলার জন্য Counselling Psychologist Raju Akon. অনেকদিন ধরে আমি Counselling প্রফেশনে আছি, সাথে সাথে কাপল Counselling আমি করিয়ে থাকি, বিভিন্ন রকম রিলেশনশিপ প্রবলেমের ক্ষেত্রে যে Counselling সেগুলো করি, ইন্ডিভিজুয়াল কাউন্সেলিংগুলো করে থাকি। সো স্বামীর পরকীয়ার বিভিন্ন রকমের লক্ষণ হয়তোবা আপনারা বুঝতে পারেন, কিন্তু স্পেসিফিকভাবে আইডেন্টিফাই করার জন্য কয়েকটা বিষয় আমি তুলে ধরবো, ছয়টা বিষয়। তো এই বিষয়গুলো যদি দেখেন যে আপনার হাজব্যান্ডের ভিতরে আছে, সেক্ষেত্রে অবশ্যই মনে করবেন যে তার প্রপার ওয়েতে আপনাদের এই বিষয়টি নিয়ে খোলামেলা আলোচনা করা দরকার। আবার সেটা যদি না হয় তাহলে অবশ্যই প্রফেশনাল সাহায্য নেওয়া দরকার। প্রথমেই এক নম্বরে দেখবেন আচরণে তার পরিবর্তন। আগে আপনার সাথে যেভাবে আচরণ করতো, কতদিন পর আপনার সাথে আচরণটা একটু একটু পরিবর্তন হচ্ছে, হয়তো বা দুই মাস, দেড় মাস, এক মাস, এক সপ্তাহ, যদি এরকম হয় একটু লক্ষ্য রাখবেন যে আগে এই একটা বিষয়ে সে এই ধরনের আমার সাথে আচরণ করতো, কিন্তু ঠিক এক সপ্তাহ পরে বা এক মাস বা দুই বছর পরে সে এইভাবে আচরণ করছে। তো এটা যদি নেগেটিভভাবে এফেক্ট ফেলে বা পজিটিভভাবে এফেক্ট ফেলে, তাহলে এটা নিয়ে ভাবতে হবে যে আসলে এটা এখানে কী হচ্ছে। দুই নম্বরে মোবাইল ফোনে বেশি সময় ব্যয় করা। দেখবেন হয়তো বা সে বাইরে থাকে, তখন আপনি সে কী করে সেটা আপনি জানেন না। অনেক সময় দেখা যাবে যে আপনি সে যখন বাইরে থাকে, আপনি যদি ফোন দেন, হয়তো বা সে ফোনে ব্যস্ত ছিল, এটাও তার একটা কমপ্লেন থাকতে পারে যে তুমি বারবার কেন ফোন দাও। আবার বাসাতে যখন আসবে দেখবেন যে হয়তোবা সে অতিরিক্ত পরিমাণে সে মোবাইল ব্যবহার করে, হয়তোবা আপনার সাথে কথা বলছে, আপনার পরিবারকে সময় দিচ্ছে, কিন্তু তার মোবাইলের প্যাসেঞ্জার বা অন্য বিষয়ে সে কারোর সাথে চ্যাটিং করছে। তো এক্ষেত্রে যে যেটি হয় যে তার ওই ব্যস্ততার জায়গাটাও কিন্তু অনেক সময় আপনি বুঝতে পারেন যে তার ভিতরে অর্থাৎ সে অন্য কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে যাচ্ছে কিনা। এরপর তিন নাম্বার যেটা থাকে, স্ত্রীকে এড়িয়ে চলে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে স্ত্রীর সাথে কোনো একটা বিষয় হলো, সেই বিষয়টিতে সে খুব বেশি পার্টিসিপেট করে না, সেইটিকে গুরুত্ব দিচ্ছে না, কোনো একটা বিষয় নিয়ে কথা বলা দরকার, সেই বিষয়টা কথা বলছে না, অন্যদিক তাকিয়ে কথা বলে, অন্য কাজ করে, আচ্ছা তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো, আচ্ছা এই বিষয়ের সাথে আমাকে না জড়াও, আসলে আমি এগুলো পছন্দ করি না। এই বিষয়গুলো কিন্তু হাজব্যান্ডরা অনেক ক্ষেত্রে ওয়াইফদের এড়িয়ে চলার জন্য বলে। তারপর যেটা হয় যে হঠাৎ করে ব্যক্তিগত সাজগোজের বেশি মনোযোগী হয়ে পড়ে। হয়তোবা দেখেছেন যে অনেক দিন ধরে তার সাথে সম্পর্ক, অনেক দিন ধরে তার বিয়ে, একত্রে আমরা আছি, কিন্তু কখনো দেখিনি যে সে এতটা সাজগোজের প্রতি তার একটা টান। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে সে হয়তোবা কোন ধরনের ক্রিম তার জন্য ভালো হতে পারে সেটা হলো আপনার কাছে জিজ্ঞেস করছে, অন্যদের কাছে জিজ্ঞেস করছে। হয়তোবা জিজ্ঞেস করতে পারে যে আসলে সে কি পার্লারে যাবে কিনা, তার চুলে কি কালার করলে ভালো হবে কিনা, সে চুলের কাটিংটা কীরকম দিলে ভালো হয়, বা হচ্ছে যে সে আসলে কোন ধরনের শ্যাম্পু সে ব্যবহার করতে পারে, কোন পারফিউমটা ভালো, কোথায় পারফিউম ভালো পাওয়া যায়, এই ধরনের বিষয়ের প্রতি কিন্তু তার অনেক বেশি মনোযোগ হতে পারে। তারপর যেটা বলা হয়েছে যে পাঁচ নম্বর, সম্পর্কের প্রতি আগ্রহ কমে যাওয়া। আপনাদের ভিতরে যে সম্পর্কটা বা আপনার পরিবারের সাথে যে সম্পর্কটা, হয়তো বা হাজব্যান্ড আগে যেভাবে দেখতো সেইভাবে এখন দেখছে না, সে এখন নিজের প্রতি নিয়ে ব্যস্ত বা অন্য কোন বিষয় নিয়ে যে ব্যস্ত সেটা হয়তো বা আপনি নিজেও জানছেন না। অন্যরা হয়তো আপনাকে জিজ্ঞেস করে যে তোর জামাই কী অবস্থা, সে কি করে, আপনি প্রকৃত তথ্যটি হয়তো বা তাদেরকে দিতে পারছেন না। তো এটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে তার হয়তো আগ্রহের পরিমাণটা আপনার বা আপনার পরিবার বা আপনাদের পরিবারের মাঝে যে সেটি হয়তো বা কমে গিয়েছে। হয়তোবা একটা কথা আপনি বললেন যে এই জিনিসটা আপনার দরকার, সে হয়তো বা অনেক দূর দূরে গিয়েও সেই জিনিসটা আপনার জন্য নিয়ে আসতো। বা অনেক সময় দেখা গেছে যে আপনার একটা জিনিস, একটা বিষয় বা একটা জিনিসে আপনার হেল্প দরকার, সেটা সে না আপনাকে না জেনেই হয়তো বা সেই হেল্পটা আপনাকে করে করে দিয়েছে। সো এইটাও কিন্তু অনেক সময় দেখবেন চেঞ্জ হয়ে যায়। এরপর যেটা হয় যে কাজের বাহানা বেশি সময় বাইরে থাকা। অনেক সময় দেখা যায় যে তারা বিভিন্ন রকম কাজের বাহানা দেয়, বিভিন্ন কাজে তারা ব্যস্ত থাকে, সেই বিষয়টি নিয়ে অনেক সময় বাইরে থাকতে চায়, হয়তোবা হঠাৎ করে বাইরে থেকে বের হয়ে যায়। অনেক সময় দেখবেন যে হয়তোবা ওয়াশরুমে গেলেও তাদের ফোন তাদের সাথে থাকে। এই বিষয়গুলো দেখে আপনারা অনেক সময় বুঝতে পারবেন যে আপনার স্বামী হয়তোবা অজান্তেও কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গিয়েছে। সেক্ষেত্রে ওপেন ডিসকাশন করে এই বিষয়টি মিটিয়ে ফেলা সবথেকে ভালো। প্রথমে চেষ্টা করবেন আপনারা দুজনে মিলে বা ফ্যামিলির এটাকে সমাধান করার জন্য। যদি সেটা না সম্ভব না হয় তাহলে হয়তো বা আর মাঝামাঝি এক দুজন দুই পরিবারের নিয়ে আপনারা বসতে পারেন। সেটি যদি সমস্যা সমাধান না হয় সেক্ষেত্রে অবশ্যই কোনো একজন প্রফেশনাল Counselling সাইকোলজিস্টের কাছ থেকে কাপল Counselling, যেখানে আপনার দুজন থাকবেন, আপনার কথাগুলো কনফিডেন্সিয়াল থাকবে, সেই ধরনের এনভায়রনমেন্টে আপনি কাপল Counselling করাবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এই পরকীয়ার মতো যে বিষয়গুলো থেকে অবশ্যই দূরে থাকেন। পরকীয়া বিষয়টা যেমন দুজনের সম্পর্কটা নষ্ট করার সাথে সাথে জেনারেশন, বাচ্চা যারা থাকে এবং বৃদ্ধ যারা থাকেন তাদের কিন্তু মানসিকভাবে অনেক বড় রকমের প্রভাব ফেলে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।